হ্যালো আমার কিউট কিউট সাবস্ক্রাইবাররা,
welcome back to my channel Sangita Lifestyle.
দেখো সকালবেলা থরি বেলায় বেরিয়ে পড়েছি বাজার করার উদ্দেশ্যে। দেখো দেখো গাড়িতে বসে পড়েছি। এদিকে খুবই বেলাতে আজকে বেলা হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। বাজারে দেখো দেখো ওয়েদারটা কত না সুন্দর লাগছে, তাই না? এখান থেকে একটু সবজি ফবজি নিচ্ছিলাম আর কি, প্রায় নেওয়া হয়ে গেছে। মুখ চোখের অবস্থা খুবই খারাপ, খুবই গরম ফেলেছে আর আজকে খুবই মানে বেলা হয়ে গেছে এই আর কি। তারপরে দেখো গাড়িতে অনেকক্ষণ তো বসেছিলাম, অতি তপস্যার পরে গাড়িটা ছাড়লো, ঠিক আছে। আর আমার না গরম লাগলে আমি একটা কাজ করি, বাজারের পরে কিন্তু একটা থামস আপ কিনে নিই, এটা আমার খুবই অভ্যেস খারাপ। তারপরে দেখো ফিরে আবার গাড়িতে উঠে কিন্তু আমি বাড়ির কাছেই নেমেছি। এদিকে দেখো কি কি সবজি কিনেছি একবার দেখে নাও। বেশি কিছু কিনিনি কিন্তু খুবই বেলা হয়ে গেছিলো, এই টুকটাক বাজার করেছি আর কি। আর চলো অনেক দিন আমার সোনা পাখিকে দেখাইনি, দেখো তো কি করছে ও। আর দেখো আজকে যেটা এনেছি আমার পছন্দের খাবার, হ্যাঁ ছাঁট এনেছি। অনেকে খাও আবার অনেকে খাও না, সত্যি বলছি খেয়ে দেখো সেই টেস্টি। প্রথমে লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। আর হ্যাঁ তেল কম দিতে হয়, বাট এত বেশি পড়েছে যে দেখো তেল ভাসছে শুধু, ঠিক আছে। তরকারিটা এত টেস্টি লেগেছিলো, আমার তো এখন খিদে পেয়ে যাচ্ছে। চলো চলো ভাত বেড়ে নিয়েছি, আর তর সইছে না, ঠিক আছে। আর ডানা খেতে তোমাদের ভালো লাগে? আমার কিন্তু একদমই ভালো লাগে না, কিন্তু আমি বুঝতে পারিনি যে উনি ডানা দিয়ে দিয়েছে, জানতাম না। চলো এটাই আজকে খাবো, খুবই গরম ফেলেছে, তাড়াতাড়ি খেয়ে নিই, নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো রাতের বেলার ভিডিওটা স্টার্ট করিনি, হুট করে অনেক রাত তখন, ঠিক আছে। বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি এসছে, বলি ফ্রিজের লাইনটা খুলে দিকে, ফ্রিজের লাইনটা খুলে দিলাম। দেখো অনেক বৃষ্টি হচ্ছিলো, কতটা দেখাতে পেরেছি জানি না। সো দেখো ঠিক এরকমই বৃষ্টি হচ্ছিলো। চলো কালকে সকালবেলা এবার ভিডিওটা স্টার্ট করব। হ্যাঁ সকালবেলা ওয়েদারটা ঠিক এইরকমই, মিডিয়াম বেলা হয়েছে। আর কালকেকার বৃষ্টিতে পুকুরও বুড়ে গেছে। আর এদিকে দেখো তো রাস্তাঘাট ভিজে ভিজে থাকলে একদমই কিন্তু ভালো লাগে না। আর বন্ধুরা আমাদের বাড়ির সামনে আর কি এগুলো খুবই নোংরা নোংরা লাগছিলো, আর বৃষ্টি হয়েছে না, যত নোংরা এসে ওখানে উঠেছিল, তাই ভাবলাম একটু মুছে নিই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। এই গাগুলো মুছে নেব ব্যাস। হ্যাঁ তারপরে ঘরও মুছছিলাম, সেটা আর দেখালাম না, নেক্সট ভিডিওতে তোমরা দেখতেই পাবে সব কিছু। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন হয়েছে বলো। Thanks for watching, bye, ভালো থেকো তোমরা।